বাইকে রেডি করে দিছ? আচ্ছা, শীতের টুপি পরাইছো কেন? এখন তো গরমের দিন। খুলে ফেলো। থাকবে কেন?
আসেন।
আসেন, আপনাকে ডাকতেছে। কোথায় নিয়ে যাবেন?
অফিসে।
অফিসে? অফিসে আজকে আবার? ও মানে তোমার ওর ডিউটি হলো ওরে অফিসে নিয়ে দিয়ে আসা। হ্যাঁ হ্যাঁ, তো চশমা এটা নিছো কেন? এই যে ঝাড়ুটা এখানে রাখছো কেন হানাফ? ঝাড়ু কেন এখানে?
এখানে ঝাড়ু এখানে থাকবে।
কেন?
গজ ঝাড়ু দিবে।
ঘর ঝাড়ু দিলে এখানে রাখে না। ওকে কই নিয়ে যাচ্ছ? অফিসে? বাই বাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। ওকে, অফিস থেকে আমার জন্য কি নিয়ে আসবে? কি নিয়ে আসবে? ঝালমুড়ি। ও thank you, jhalmuri আমার পছন্দ এই জন্য না। হ্যাঁ, ওই তুমি কি বলো, কথা বলো, দাঁড়াও। মানে ও হচ্ছে প্রতিদিন ওর বাইকে নিয়ে অফিসে যাবে, সকালে যাবে, সন্ধ্যায় যাবে, দিয়ে আসবে। অফিস হলো ওই রুম, এরপরে আবার নিয়ে আসবে। হ্যাঁ, আর ছোটজন কথা বলতেছে মোবাইলে। এই যে পাপুর সব ফেলে দিছো, অফিসে দিয়ে আসছো? অফিসে দিয়ে আসছো? ওকে, বড় ভাইয়ের দায়িত্ব পালন করো না, স্কুলে দিয়ে আসবে, স্কুলে আবার আনতে যাচ্ছে। মানে এমন করে প্রতিদিন ওদের দুইজনের সময় যায়। বাসার সব কিছু তো এলোমেলো করে।